নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ খুশির খবর। অনেক অপেক্ষার পর এপ্রিল মাসে আসতে চলেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, এই এপ্রিল মাসে প্রথমেই মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করে রাজ্য সরকার। তবে বন্ধুরা, বর্তমানে দেখা যাচ্ছে এখনও প্রচুর মহিলা এমন রয়েছেন যারা এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। যারা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসে পায়নি তাদের টাকা কবে আসবে তা নিয়ে আজ বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এরই সাথে বন্ধুরা, এই এপ্রিল মাসে যারা এখনও টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে অতিরিক্ত টাকা। তো বন্ধুরা, এপ্রিল মাসে যারা এখনও প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দিচ্ছে রাজ্য সরকার, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত মহিলাদের এপ্রিল মাসের টাকা দেওয়ার নতুন তারিখ ঘোষণা। তো বন্ধুরা, এপ্রিল মাসে যারা এখনো প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীদের জন্য বড় খুশির খবর, আবার মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু। বর্তমানে বন্ধুরা, বাংলার মহিলাদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্প একটি আয়ের উৎস। এখান থেকে প্রতি মাসে তারা সরকারি সহযোগিতা পায়। তাই প্রত্যেকটি মহিলা এই প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। ইতিমধ্যে এপ্রিল মাসে বেশিরভাগ মহিলাই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন। তবে বর্তমানে দেখা যাচ্ছে অনেক মহিলা এখনও টাকা পেতে বাকি রয়েছে। তাই সাধারণ মহিলাদের মুখে হাসি ফুটিয়ে আবারও শুরু হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া। এপ্রিল মাসে যারা টাকা পেতে বাকি রয়েছে তারা কবে টাকা পাবে বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রায় দু কোটি ষোলো লক্ষ মহিলাদেরকে এপ্রিল মাসে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। ইতিমধ্যে বন্ধুরা, বেশিরভাগ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা দেওয়া হয়ে গেছে। আর যাদের এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি তাদের টাকা অ্যাকাউন্টে কবে ঢুকবে তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ জানিয়েছেন। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী এই এপ্রিল মাসের দু তারিখ থেকে রাজ্যের নতুন ও পুরাতন সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করতে শুরু করেছে এবং ইতিমধ্যে এপ্রিল মাসে বেশিরভাগ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে।
তবে যাদের এখনো পর্যন্ত এপ্রিল মাসে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, সেই সমস্ত সুবিধাভোগী মহিলাদের আগামী তেইশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে এপ্রিল মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। এরই সাথে বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা যাদের এখনো পর্যন্ত এপ্রিল মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, তাদের আগামী চব্বিশ তারিখের মধ্যে এপ্রিল মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীর সংখ্যা আগের তুলনায় অনেকটাই বৃদ্ধি পেয়েছে। তাই বন্ধুরা, এই এপ্রিল মাসে মহিলাদের অ্যাকাউন্টে ধাপে ধাপে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়ছে রাজ্য সরকার। তবে বন্ধুরা, আপনারা যারা এখনও এপ্রিল মাসের টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আগামী পঁচিশ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ক্রেডিট হয়ে যাবে। এরই সাথে বন্ধুরা, যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার সুবিধাভোগী ও যারা এখনও টাকা পায়নি, তাদের অ্যাকাউন্টে আগামী চব্বিশ তারিখের মধ্যে টাকা এসে যাবে। দেখুন বন্ধুরা, এই এপ্রিল মাসে কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দিচ্ছে রাজ্য সরকার। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে এপ্রিল মাসে এবার যে টাকাটি আসবে এটি আঠাশতম কিস্তির টাকা। কিন্তু অনেক মহিলা এরকম রয়েছেন যাদের অ্যাকাউন্টে বিভিন্ন কারণে সাতাশতম কিস্তির টাকা এখনও আসেনি। এই সমস্ত উপভোক্তাদের মধ্যে সাধারণ ওবিসি মহিলারা আগে পাঁচশো টাকা এবং এপ্রিল মাসের এক হাজার টাকা মিলিয়ে দেড় হাজার টাকা পাবে। একইভাবে তপশিলি জাতি উপজাতি মহিলারা দু হাজার দুশো টাকা করে পাবে। তাই আজ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে উপভোক্তার অ্যাকাউন্টে এক হাজার টাকা, এক হাজার দুশো টাকা, এর সাথে দু হাজার দুশো টাকা ও দেড় হাজার টাকা করে ঢুকছে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কোনো কারণে পাননি, আপনাদের জন্য রয়েছে সুখবর, আপনাদের বিগত মাসের টাকা এই এপ্রিল মাসে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। তাই বন্ধুরা, আজ থেকে মহিলাদের অ্যাকাউন্টে এক হাজার টাকা, এক হাজার দুশো টাকা, দু হাজার দুশো টাকা ও দেড় হাজার টাকা করে ঢুকছে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।